একটা কথা আমি বরাবরই বলি, ন্যায় আর অন্যায়ের পার্থক্যটুকু নিজের মধ্যে ধারণ করেন। আপনার পলিটিক্যাল আইডিওলজি, রিলিজিয়াস আইডেন্টিটি কিংবা ব্যক্তিগত ফিলোসফি যেমনই হোক, কোনো যুক্তিতেই আপনি একটা অন্যায়কে সমর্থন করতে পারেন না। কেউ দোষারোপ করছে, কেউ পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়ন করছে, কিন্তু সবকিছুর ভিড়ে সত্যটা হলো একটা তরতাজা প্রাণ এখন লাইফ সাপোর্টে। মানুষটার বাসায় একটা ছোট্ট সন্তান আছে, পরিবার আছে। ভয় ডর ছাড়া সে কথা বলতো, অন্যায়ের প্রতিবাদ করত, রাস্তায় নামতো। সেই মানুষটা এখন প্রায় নাই। একজন ওসমান হাদির কথা আপনার অপছন্দ হইতেই পারে, তার শব্দচয়নে আপনার আপত্তি থাকতে পারে। কথার জবাব কথা দিয়ে দেন, শব্দের উত্তরে শব্দ ছড়ে দেন, কথার জবাবে বুলেট কেন? এই মানুষটা তো আপনার কোনো ক্ষতি করে নাই, কাউরে আঘাত করে নাই, তারে দমানোর জন্য আপনাদের বুলেট লাগলো। আমারে বোকা বলতে পারেন, ইমোশনাল বলতে পারেন, যা ইচ্ছা বলতে পারেন। পলিটিক্সের মারপেচ, ডার্টি গেমস, প্রোপাগান্ডা, নেরেটিভ সবকিছুর ভিড়েও আমি বিশ্বাস করি অন্যায় করে কেউ কোনোদিন টিকে থাকতে পারে নাই, পারবেও না। আমি এটা লিখে যাব, প্রিচ করে যাব আজীবন। যে ব্রেনটা ড্যামেজ করতে চাইলেন, যে মুখটা বন্ধ করে দিতে চাইলেন, যে ফিলোসফিটা দমায় রাখতে চাইলেন, ওইটা দ্বিগুণ, তিন গুণ, বহু গুণ হয়ে ফেরত আসবে। জুলাইতে আসছিল, সামনেও আসবে। মাঝে অনেক কিছু এলোমেলো হয়ে যাবে, মানুষ হতাশ হবে, ঘরে ফিরে যাবে, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করবে না। ঘরে ফিরে যাওয়া মানে ঘরে পড়ে থাকা না। অন্যায়ের বিরুদ্ধে যখন দাঁড়াতে হয়, লক্ষ লক্ষ ওসমান হাদিরা ঘর ছেড়ে বেরিয়ে আসে। বুলেট শেষ হয়ে যাবে, ওসমান হাদিরা শেষ হবে না। বুলেট শেষ হয়ে যাবে, কিন্তু ওসমান হাদিরা শেষ হবে না।